হে নবী, আপনি কাফেরদেরকে বলে দিন এই কথা যে তোমরা যার উপাসনা করো, তোমরা যার ইবাদত করো, তোমরা যার বন্দেগী করো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইবাদত করি না। আমি কার ইবাদত করি? আমি ইবাদত করি ওই মালিকের, যেই মালিক আমাকে সৃষ্টি করেছেন, যে মালিক আপনাকে সৃষ্টি করেছেন, যে মালিক পৃথিবীর সমস্ত জিনিস সৃষ্টি করেছেন, গরু, ছাগল, ভেড়া, বকরি সব কিছু সৃষ্টি করেছেন যে মালিক, ওই মালিকের ইবাদত করি আমি। যে মালিক আসমান সৃষ্টি করেছেন ওই মালিকের ইবাদত করি আমি। যে মালিক জমিন সৃষ্টি করেছেন এই মালিকের ইবাদত করি আমি। যে মালিক গাছপালা, নদী নালা সৃষ্টি করেছেন ওই মালিকের ইবাদত করি আমি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই কথাই শিক্ষা দিচ্ছেন, লা আ'বুদু মা তা'বুদুন। আপনি বলুন, হে কাফেররা, তোমরা যারা ইবাদত করো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এই উপাসনা তাদের উপাসনা করি না, তাদের বন্দিগি করি না। লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আর আমি উপাসনাকারী নই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আর আমি উপাসনাকারী নই। লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার উপাসনা পূর্ব থেকে করে আসতেছো, তোমরা লাত উজ্জা মূর্তির পূজা করে আসতেছো, চন্দ্রের পূজা করে আসতেছো, সূর্যের পূজা করে আসতেছো, আমি নবী মুহাম্মাদুল্লাহ তাদের তাদের পূজা করি না। কেন আমি তাদের পূজা করি না? কারণ আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টিকর্তা হলেন কে? আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টিকর্তা হলেন আল্লাহ। তোমাকেও সৃষ্টি করেছে ওই আল্লাহ। এই জন্য নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে দ্বীনের দাওয়াত দিতেন, দ্বীনের দাওয়াত দিয়ে ইসলামের ছায়াতলে আসার আসার দাওয়াত দিতেন। এই জন্য নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাফেরদেরকে দাওয়াত দিতেন, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাফেরদেরকে এই দাওয়াত দিতেন। কেন দিতেন? কাফেররা মূর্তি পূজা করত, আর ওই মূর্তিকে ওই মূর্তিকে হাতে বানাইতো ওই কাফেররাই। কাফেররা মূর্তি পূজা করত, ওই মূর্তিকে বানাইতো তারা। তারা তারা একটি জিনিসকে সৃষ্টি করে ওই সৃষ্টির আবার পূজা করত। এই জন্য তারা ছিল ভ্রান্ত। এই জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তাদেরকে কালিমার দাওয়াত দিতেন, এক আল্লাহর দাওয়াত দিতেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদেরকে দাওয়াত দেওয়ার ফলে কি হলো? ওই যুগটা ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ। ওই যুগের মধ্যে কোনো মানুষ বুঝতো না কোনটা অন্যায় কোনটা ন্যায়। মানুষ জেনা ব্যভিচারে লিপ্ত থাকতো, হাহাকার হয়ে যাইত, গরিব দুঃখী মানুষ অন্যায় অত্যাচারে অন্যায় জুলুম নির্যাতনের শিকার হইত। ওই যুগের মানুষকে যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতে শুরু করেন, ওই যুগের মানুষকে দাওয়াত দিয়ে এমন এমন একটি সমাজ, আদর্শ সমাজ গঠন করলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওই যুগের মানুষ সম্পর্কে আল্লাহ তাআলা পরবর্তীতে কোরআন শরীফের মধ্যে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ওই পথভ্রষ্ট লোকগুলো হয়ে গেছে এমন একটি মডেল। আমাদেরকে বলতেছেন তাদের মডেলে যদি আমরা চলতে পারি তাহলে আমাদের ইহজগত কামিয়াব, পরজগত কামিয়াব। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। صدق الله مولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন এ ফিতনা ফাসাদের জামানার মধ্যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে মুসলমান নির্যাতিত নিপীড়িত এমন এক জামানার মধ্যে আমাদের মুষ্টিবদ্ধ কয়েক কয়েকজন মানুষকে দ্বীনের কিছু বলা, দ্বীনের কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করেছেন। এই জন্য কালিমাতুর শুকর আদায় করে বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, ওয়াইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মালিক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, আমার যে বান্দা আমার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নিয়ামতকে বাড়িয়ে দেব। আর যে বান্দা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে চিনিয়ে নেব। আর আল্লাহ তাআলা আমাদেরকে কি বড় একটি নিয়ামত দান করেছেন। বলা হয়েছে যে ওই যে একটি মজলিসের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বসার তৌফিক দান করেছেন, ওই মজলিসটা সম্পর্কে আল্লাহ তাআলার আরশে আজিমের মধ্যেও ফেরেশতারা আলোচনা করেন। ভাই, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে কোন নিয়ামত না দিছেন? আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাদেরকে দুইটি চক্ষু দেইনি? আমি আল্লাহ তাআলা কি তোমাদেরকে দুইটি চক্ষু দেইনি? আল্লাহ তাআলা আমাদেরকে দুইটি চক্ষু দিয়েছেন। ও ভাই, একবার চিন্তা করো, যদি দুইটি চক্ষের শুকরিয়া আদায় করতে চাও, কিয়ামত হয়ে যাবে, তোমার জিন্দেগি বরবাদ হয়ে যাবে, তোমার জিন্দেগির হায়াত শেষ হয়ে যাইবে। মালিক যে দুইটি চক্ষু তোমাকে দান করছে, ওই দুইটি চক্ষুর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। কিভাবে বুঝলাম ভাই, কিভাবে বুঝলাম? আপনি একজন মানুষকে জিজ্ঞেস করেন, একজন অন্ধ মানুষকে জিজ্ঞেস করেন, ভাই এক কোটি টাকা যদি আপনি দেন, আপনাকে একটি চক্ষু দান করা হইবে। যদি একটি চক্ষু দান করা হয়, তাহলে ওই মানুষটাকে যখন বলবেন এক কোটি টাকার বিনিময়, এক কোটি টাকার বিনিময়ে একটি চক্ষু পাইবে, ওই মানুষটা বলবে, ভাই আমার পৃথিবীর, আমার দুনিয়ার মধ্যে যত জায়গা সম্পত্তি আছে, সকল জায়গা সম্পত্তি বেচেও যদি এক কোটি টাকা আমার জোগাড় করতে হয়, এক কোটি টাকা জোগাড় করে দেব, তবে শর্ত হলো একটাই, আমাকে একটি চক্ষু দান করতে হবে, এমন একটি চক্ষু যেই চক্ষু দ্বারা আমি দুনিয়ার আলো বাতাস দেখতে পারবো। এত সুন্দর দুইটি চোখ আল্লাহ তাআলা না চাওয়াতেই আমাকে দিয়ে দিয়েছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করে বলি, আবারও বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফের প্রসিদ্ধ একখানা সূরা পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন ওই সূরার উপর কিছু আলোচনা করব। মালিক ওই সূরার মধ্যে বলতেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন মালিক বলতেছেন, হে নবী আপনি বলে দিন, কুল হে নবী আপনি বলে দিন, আইয়ুহাল কাফিরুন, হে কাফিররা, লা আবুদু মা তাবুদুন, আমি যার ইবাদত করি তোমরা কাফেররা তার ইবাদত করো না। যে যুগটা ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ, যে যুগের মধ্যে মানুষ বুঝতো না কোনটা অন্যায়, যে যুগের মধ্যে মানুষ বুঝতো না কোনটা ন্যায়, ওই যুগের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটে। ওই আগমনে এই আগমনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে ওই মানুষগুলো হয়ে গেল ধন্য মানুষ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তাদেরকে দ্বীনের দাওয়াত দিয়ে ইসলামের ছায়াতলে এনে তাদেরকে উপহার দিলেন একটি আদর্শ সমাজ। আর আজকে আমরা পৃথিবীর বিভিন্ন দিকে যখন তাকাই দেখি মুসলমান নির্যাতিত, মুসলমান নিপীড়িত। এর একমাত্র কারণ হলো মুসলমান ভুলে গেছে তাদের আকাবিরদের কথা, মুসলমান ভুলে গেছে সাহাবায়ে কেরামের যুগের কথা, মুসলমান ভুলে গেছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কি শিক্ষা দিয়েছেন। যদি মুসলমান যদি মুসলমান তাদের পুরনো দিন ফিরে আনতে চাই, আবার নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি তুলে ওই কাফেরদের বিরুদ্ধে যেভাবে সাহাবায়ে কেরাম যুদ্ধ করেছিল, অন্যায়কে বিতাড়িত করার জন্য সাহাবায়ে কেরাম যেভাবে যুদ্ধ করেছিল, এই যুগের জালেম স্বৈরাচারীদেরকে বিদায় করার লক্ষ্যে মুসলমান যদি আবারও ময়দানে ঝাঁপিয়ে পড়ে, তাহলে তাদের দ্বারা আবারও ইসলামী রাজনীতিক, ইসলামের আইন বাংলাদেশে সহ গোটা বিশ্বে কায়েম করা সম্ভব হয়ে যাবে, সম্ভব হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবায়ে কেরাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন ওই রাষ্ট্র পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওই আমরা যেন ইসলামের ছায়াতলে ভালোভাবে আসতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুক। এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে সমাজ উপহার দিয়েছিল, আল্লাহ যদি তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদের মেহনত এবং চেষ্টার বদৌলতে আবারও যেন আমাদের বাংলাদেশ সহ গোটা বিশ্বে ওই আদর্শ সমাজটাকে আমরা ফিরিয়ে আনতে পারি, ইসলামের ছায়াতলে আবারও আসতে পারি, সেই তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।